প্রতিদিনের মতো আজকেও আমি খেতে বসলাম। আজকে খাবারের মেনুতে ছিল মিষ্টি কুমড়া ভাজি, আরও একটি তরকারি ছিল মাছ দিয়ে করলা দিয়ে একটি ঝোলের তরকারি। আজকে আমার সাথে খাওয়ার জন্য কেউ নেই, অন্যদের সকলের আজকে বাহিরে খাবে, এক একজনের এক এক রকম প্রোগ্রাম আছে। শুধু বাড়িতে আমি একাই খাচ্ছি। সব সময় সবার সাথে খাই, আজকে না হয় একাই খেলাম। অনেক মজা ছিল মিষ্টি কুমড়া ভাজিটা, যেমন কালারফুল তেমনি মিষ্টি। আমার তো খুবই ভালো লাগে মিষ্টি কুমড়া ভাজি। ভাজিটা দিয়ে মেখে পুরো ভাত খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর সব খাবারই এক একটার এক এক রকম টেস্ট। এখন মিষ্টি কুমড়া ভাজি খেয়ে নিয়েছি, এখন খাবো একটি করলার ঝোল তরকারি। এটা একটি মাছের মাথা নিলাম, সাথে নিলাম করলার ঝোল তরকারি। করলার ঝোল অবশ্য গরমের জন্য খুবই উপকার, তবে সবাই খেতে পারে না, এটা একটু সমস্যা। কেউ ভাজি পছন্দ করে, কেউ তরকারি পছন্দ করে, এক একজনের এক এক রকম। আবার অনেকে করলা খেতেই পারে না। তবে আমার ঝোল তরকারিটা ভালো লাগে, মাছ দিয়ে করলা দিয়ে বাকি খাবারটুকু খেয়ে নিচ্ছি। একা খেতে অবশ্য ভালো লাগে না, কিছু করার নাই, খেতে হবে তাই খাচ্ছি। খাবারটা অনেক মজার ছিল, আলহামদুলিল্লাহ। আমার খাবারের প্রশংসা আমিই করছি। খুবই টেস্টি একটি খাবার। অনেকের কাছে তেতো লাগে তাই খায় না, কিন্তু করলা তেতোটা একটা অন্যরকম টেস্ট আসে। এটার ভাজিটা, এটার তরকারিটা অনেকে ভর্তা করে খায়, এক একজনে এক এক রেসিপি খায়। আমিও করি এক এক দিন এক এক রকমের রেসিপি, তবে আজকে ঝোল হিসেবে আবার করলাম।
নিজের পুকুরের মাছ, টাটকা, ফ্রেশ, অনেক টেস্টি। সব আল্লাহর একটি নিয়ামত। আল্লাহর নিয়ামত অনেক মজার হয়। আলহামদুলিল্লাহ।